হে দয়াময় কৃপা সিন্ধু, ওগো কৃপাময়, নিয়ে চলো গো হাত ধরে আজি চিরমুক্তির তরে। জয় গুরু। এই যে আলো আধারে মিলে একাকার, এখানে শুধু যারা সাদা ড্রেস পরা তারাই থাকবে তা কিন্তু নয়, প্রত্যেকে থাকবে। কারণ ঠাকুরের সৎসঙ্গ ইন্ডাস্ট্রি হচ্ছে ধোকাখানা, সেখানে ময়লা কাপড়গুলোই আসে। জগাই মাধাই এসেছিলেন শ্রী চৈতন্যের কাছে, তখন তারা ময়লা কাপড় ছিল, কিন্তু তার পরশে তারা কিন্তু দেবতা হয়ে উঠেছে। রাবণের মা যিনি কিন্তু রাক্ষসী ছিলেন, কিন্তু তিনি যখন মানে বিশ্ববা মনীষের সাথে তার বিয়ে হলো, তিনি সৎসঙ্গে তিনি মহিষী নারী হয়ে উঠলেন এবং তার যেমন রাবণের মতো সন্তান জন্মেছিল, সৎসঙ্গে পরশে তার কিন্তু বিভীষণের মতো সন্তানও তার জন্ম নিয়েছিল। তাই আসুন আমরা সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করি, সৎনাম মনন করি। ঠাকুর বলছেন আমি নিশ্চয়ই বলছি তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না, আমরা ভালো মানুষ হয়ে উঠবো, আমরা খাঁটি ঘরণী হব, আমরা খাঁটি ডাক্তার হব, খাঁটি ইঞ্জিনিয়ার হব। আজকে ইঞ্জিনিয়ার দেখা গেল কি যার মনে কলুষিত আছে, সে সৎসঙ্গের পরশ পায়নি, সে হয়তো খারাপ রাস্তা বানিয়ে দিল। যে ডাক্তার ভালো সৎসঙ্গ পায়নি, সে দেখা গেল সে কিডনি তুলে কিডনি পাচার, এরকম তো বহু পেপারে আমরা পড়ছি। কিন্তু আমরা ঠাকুরের যারা আশ্রয় গ্রহণ করেছি এইগুলো কিন্তু হবে না। আর আমাদের আজকে মেয়েরা বলে আমরা কালীর মতো হতে চাই, দুর্গার মতো হতে চাই, কিন্তু কালী কি করে গেছেন, দুর্গা কি করে গেছেন সেটা কিন্তু তারা জানে না। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, আসুন। আর আপনারা নতুন যে মন্দির হবে, শ্রীমন্দির খোকসা, ব্রহ্মপুর খোকসা মন্দির, সেখানে এখানকার মায়েরা সবাই যাবেন, সবাই করছে না, সবাই আরো যাবেন, আরো যারা আছেন তারা যাবেন। জয় গুরু।
জয় গুরু মা, অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে আমাদের মাতৃ কীর্তন পরিবেশন করছেন বিজয়া মুন্সী মা, সঙ্গে থাকছেন ঈশা মা, প্রিয়াঙ্কা মা, সৃষ্টি মা, তালুকদার মা।
দেখো কি ভিড়।
যুগ অবতার আনন্দ পারাপার সুন্দর রূপ মধুময়। অবতার আনন্দ পারাপার সুন্দর রূপ মধুময়। ভক্ত গুণাগার করুণা সাগর, অনুকূল প্রভু ভুবন বিজয়, অনুকূল প্রভু ভুবন বিজয়, অনুকূল প্রভু ভুবন বিজয়, তুমি অনুকূল প্রভু ভুবন বিজয়। মধুময় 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 মধুময়, প্রাণময় প্রাণময়, মধুময় মধুময় মধুময়, প্রাণময় প্রাণময়, মধুময় মধুময়, প্রাণময় প্রাণময়, মধুময় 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 মধুময়, প্রাণময় প্রাণময়, মধুময় মধুময়, মধুময় মধুময়, প্রাণময় প্রাণময়। যুগ অবতার আনন্দ পারাবার সুন্দর রূপ মধুময়। যুগ অবতার আনন্দ পারাবার সুন্দর রূপ মধুময়। লীলায় অবতার আপনারে উদ্ধারিলে ধরণীর চিরদয়াময়। লীলারস অবতার প্রকাশিয়া আপনার উদ্ধারিলে ধরণীর চিরদয়াময়। দয়াময় নাম তব সুন্দর অভিনব, দয়াময় নাম তব সুন্দর অভিনব, দয়াময় নাম তব সুন্দর অভিনব, দয়াময় নাম তব সুন্দর অভিনব। তোমার লীলার প্রভু তুমি হে বিষয় গো,
তোমার লীলায় প্রভু তুমি হে বিষয়,
তোমার লীলার প্রভু তুমি হে বিষয় গো,
তোমার লীলায় প্রভু তুমি হে বিষয়।
যুগ অবতার আনন্দ পারাবার সুন্দর রূপ মধুময়,
যুগ অবতার আনন্দ পারাবার সুন্দর রূপ মধুময়।
সত্যের কালো হারি শ্রীহরি মুরারি, বেদনা বিহারী ভবের কান্ডারি।
সত্যের কালো হারি শ্রীহরি মুরারি, ব্যথা বেদনা ভবের কান্ডারি।
সত্যের কালো হারি শ্রীহরি মুরারি, বেদনা বিহারী ভবের কান্ডারি।
কালো হারি শ্রীহরি মুরারি, বেদনা বিহারি ভবের কান্ডারি।
ত্রেতায় ধনুকধারী
ধনুকধারী ম্লেচ্ছ নিধনকারী,
ত্রেতায় ধনুকধারী ম্লেচ্ছ নিধনকারী,
ত্রেতায় ধনুকধারী ম্লেচ্ছ নিধনকারী,
বেদনা বিহারী ভবের কান্ডারি।
কান্ডারি চির ভয়াভয়।
দয়াময় নাম তব সুন্দর অভিনব। দয়াময় নাম তব সুন্দর অভিনব। তোমার লীলার প্রভু তুমি বিষয় গো।
এখানে কেতানে
এই বড় দাদা।
জয়গুরু, আমাদের মাতৃসঙ্গ শেষ পর্যায়ে আমরা এখন আহ্বান ধ্বনি দিয়ে শেষ করব। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি পরম ধাম জগতে শ্রী শ্রী বড়মা, পরম ধাম জগতে জননী শ্রী শ্রী বড়মা, পরম ধাম জগতে জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব।
জয় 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 জয়। বন্দে
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তম।
আর্যস্থান উচ্চ সবার অমরহ জাগো ওঠো ধুলি তোল তাথই তালি বাঁচা বাড়ার ম্লেচ্ছ জানিস এক আদেশে তাদের নিয়ে ইষ্টহারা পরে দরিয়ায় শত শ্রেষ্ঠ উন্নতি হয় ইষ্টের চেয়ে ছিন্ন ভিন্ন যজন যাজন করলে কাটি না করি যে দুঃখ তার সদাচারী লক্ষ্মী বাধা মানুষ আপন যত পারি হোক না বুঝে পদে পদে স্বামীর প্রতি সন্তান জীবন মাতৃভক্তি
পিতৃস্থান সূর্যমান আর্যবাদ আর্যজাত দুলিয়ে তোল আর্য রোল উল্টো চলে তাদের বলে চলেই যারা সমাজ গড়া যে সমাজ মাথায় বাজ আশ্রয় যার অবাধ তার থাকলে আপন তার জীবন ইষ্টভৃতি মহাভীতি পেতে চায় পিছে ধায় বাঁচে মারে তার ঘরে টাকা পর মানুষ ধর ভিক্ষা দিলে কুফল মেলে প্রাণ যেমনই পায় তেমনই অটুট যত
সেই ছেলেই হয় মাছ মাংস পেঁয়াজ রসুন সবার পূরণ তারই মুখে সবার পূরণ তারই মুখে শঙ্খ চক্রী ধর্ম স্থাপনে শঙ্খ চক্রী ধর্ম স্থাপনে বন্দে পুরুষোত্তমম।
কৃতি তত খাসনে আর মাদক ছাড় করেন যিনি বিধির বাণী করেন যিনি বিধির বাণী আজও নারায়ণ জনম লন আজও নারায়ণ জনম লন। বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয় জয়।
জয় গুরু। আমাদের মাতৃসম্মান এখানে শেষ।